বাংলা সিনেমার দুই তুমুল জনপ্রিয় তারকা শাকিব খান এবং আফরান নিশো। একজনের রাজত্ব করছেন দুই দশক ধরে, অন্যজন ছোট পর্দা থেকে বড় পর্দায় এসে নিজের দক্ষতায় মন জয় করে নিচ্ছেন লাখো দর্শকের। তবে এবার এই দুই তারকার মুখোমুখি লড়াই দেখবে দর্শক, তাও আবার বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবে। গত কয়েকদিন ধরে নেট দুনিয়া সরগরম ছিল একটি বিষয় নিয়ে, আর সেটা হলো আফরান নিশোর তাণ্ডবে ভিলেন হওয়া নিয়ে। আর নিশো যদি সত্যিই ভিলেন হয়, তাহলে শাকিব খানের মতো সুপারস্টারের বিপরীতে কিভাবে দাঁড়াবেন তিনি? তার উপর শাকিব নিশোর পুরনো শত্রুতা তো কারো অজানা নয়, একসঙ্গে স্ক্রিনে তাদের দেখা যাবে, এটাই তো বিরল ঘটনা। তাই তাণ্ডবেই কাস্টিং নিয়ে উঠেছিল সমালোচনার ঝড়। পরিচালক রায়হান রাফির সাহসী সিদ্ধান্ত ছিল নিশোকে প্রধান ভিলেন হিসেবে নেওয়া। সবার আগে যেটা মেনে নিতে পারেননি শাকিব খান নিজেই, কারণ বাস্তব জীবনের মান অভিমান সিনেমার চরিত্রে রূপ নিতে চায় না সহজে। কিন্তু অবশেষে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির স্বার্থেই বড় সিদ্ধান্ত নিলেন ঢালিউড কিং। রাজি হয়েছেন নিশোর সঙ্গে অভিনয়ে, তাও আবার মুখোমুখি লড়াইয়ের চরিত্রে। শোনা যাচ্ছে তাণ্ডবে শাকিব খানের চরিত্র একজন গ্যাংস্টারের, যে ব্যাংক ডাকাতি করে, যার জীবনে ধ্বংস ডেকে আনে নিশোর খল চরিত্রটি। ঈদুল আজহায় মুক্তি লক্ষ্য করে শুটিং চলছে দ্রুত গতিতে। ঈদের দিন দর্শক দেখতে পাবেন এক টান টান উত্তেজনার অ্যাকশন, যেখানে থাকবে নিশো বনাম শাকিব খান। এই দ্বন্দ্ব শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও আলাদা মাত্রা যোগ করেছে।